স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Nature_Garden_Guru। আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা আপনারা গাছ দেখেই বুঝতে পারছেন, এটি হলো ড্রাগন ফ্রুট। এটি কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি উপকারী ফল। তাই বন্ধুরা, এই গাছ আপনার বাড়িতে অবশ্যই লাগান এবং কিভাবে এই গাছ আপনি আপনার বাড়িতে তৈরি করবেন এবং সুন্দর ফল তৈরি করবেন সে বিষয়ে সমস্ত ভিডিও আমি এই ভিডিওতে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। তাই বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওতে আপনারা আপনার বাড়িতে অবশ্যই ড্রাগন ফ্রুট তৈরি করতে পারবেন এইভাবে। আসুন তাহলে ভিডিওটা দেখতে থাকি। প্রথমেই বলবো, এই গাছ আপনি কোন স্থানে লাগাবেন, অর্থাৎ উপযুক্ত স্থান নির্বাচন, যেখানে সারাদিন সবসময় রোদ পায় এমন স্থানে এই গাছকে রাখুন। দেখবেন এই গাছের গ্রোথ এবং ফলটা খুব সুন্দরভাবে দ্রুত হবে। তাই স্থান নির্বাচন এই গাছের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে আসি মাটি প্রস্তুত। এই মাটি প্রস্তুত করতে হলে আপনাকে ভালো মানের বেলে দোআঁশ মাটি 30%, লাল বালি 20% এবং এক বছরের পুরনো গোবর সার আপনি দিতে পারেন, আবার ভার্মি কম্পোস্টও দিতে পারেন, সেটি হলো 30%। আর মিক্সড যা আগে তৈরি করা হয় সেই মিক্সড 20%। এখানে আমি নিম খোল, সরিষার খোল, হাড়ের গুঁড়ো, শিঙের চাচি এবং ফসফেট সমস্ত কিছু মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করি, সেটাই আমি কিন্তু ব্যবহার করি। তা আমি এই ড্রাগন গাছে একটু বেশি পরিমাণে হাড়ের গুঁড়োটা ব্যবহার করি, কারণ এতে ফুল এবং ফলটা ধরতে খুব সাহায্য করে। তাই বন্ধুরা, এইভাবে মাটি তৈরি করুন। আর মাটির সিস্টেমটা সবসময় রাখতে হবে যে ওয়েল ড্রেনেজ সিস্টেম, যেখানে জলটা খুব টব থেকে সহজেই নির্গত বা বেরোতে পারে। তাই বন্ধুরা, এইভাবে মাটি প্রস্তুত করুন, দেখবেন অবশ্যই আপনার গাছে এমন সুন্দর ফুল ফুটবে এবং ফলও কিন্তু ফুটবে। মাটি প্রস্তুত হয়ে গেলে তারপরে আমাদেরকে টব নির্বাচন করতে হবে এবং এই গাছের জন্য একটু বড় ধরনের টব দিলে সবথেকে ভালো হয়। 20 থেকে 60 বা 70 থেকে 80 কেজির মাটির টব বা প্লাস্টিকের হাফ ড্রাম এখানে ব্যবহার করা যেতে পারে। ছোট টবে হয়, কিন্তু সেটাকে বেশি পরিমাণে ফল পাওয়া যায় না। তাই বন্ধুরা, আপনারা মোটামুটি একটু বড় সাইজের টব দেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু ফলটা পাবেন। তাই বন্ধুরা, টব নির্বাচনটাও গুরুত্বপূর্ণ।
এবার চারা নির্বাচন। ভালো জাতের ও ভালো মানের বয়স্ক গাছের মোটা তাজা যে সমস্ত শাখায় বা গাছের শিকড় গজিয়েছে তেমন চারা যদি লাগানো যায় খুব দ্রুতই ফল আসে। আর এই গাছ লাগানো ড্রামের জন্য আমাদের যদি ছাদে লাগানো হয় তার জন্য এমনভাবে স্ট্যান্ড তৈরি করতে হবে, কারণ গাছ যখন বড় হবে এমন ধরনের স্ট্যান্ড বা প্লাস্টিকের পাইপ বা সিমেন্টের প্লাত দিয়ে কিন্তু করে দেয়া যেতে পারে। তাই এইভাবে যদি গাছকে রাখা যায় তাহলে গাছ সঠিকভাবে বৃদ্ধি পাবে এবং গাছের কিন্তু ফলটাও খুব সুন্দর ধরবে। আর এই ফল যদি আপনার বাড়িতে এমনভাবে হাত দিয়ে তুলে যদি খেতে পারেন, দেখবেন তার মজা এবং আনন্দটাই কিন্তু আলাদা। তাই বন্ধুরা, আপনার বাড়িতে এইভাবে খুব সহজেই কিন্তু ড্রাগন ফ্রুট চাষ করে এমন ফল হারভেস্ট করতে পারেন। তরল জৈব লিকুইড সার খুব পাতলা করে মাসে একবার দিতে হবে। আর বর্ষার মৌসুমে একদমই কোনো প্রকার সার দেওয়া চলবে না। আর গাছের গোড়ায় যেন অতিরিক্ত জল না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। নির্দিষ্ট একটা সাইজে রেখে গাছটিকে তারপর এই গাছের অবাঞ্ছিত ডাল বা ব্রাঞ্চগুলিকে কেটে ফেলতে হবে এবং ফুল ও ফলের মৌসুমে সঠিক পরিচর্যা করলে 5 থেকে 7 মাসের মধ্যেই কিন্তু এই গাছে ফল চলে আসে। তাই বন্ধুরা, আপনারা এই পদ্ধতি সঠিকভাবে অবলম্বন করুন, দেখবেন আপনাদের গাছেও কিন্তু এমন ফল হবে। আর একটা কথা বলতে হয় যে এই গাছকে আপনারা যদি একটু ঝুলিয়ে রাখেন বা কাত করে যত হেলিয়ে রাখবেন, দেখবেন এই গাছের ফল কিন্তু তত বাড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গাছটিতে একসাথে যেমন ফল ধরেছে তেমনই ফুলও ধরেছে। তাই এই গাছটি কিন্তু আমি কেমনভাবে রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটি যত নিচের দিকে ঝুঁকে থাকবে তত কিন্তু এর ফুল ও ফল বেশি হবে। তাই বন্ধুরা, এইভাবে যদি আপনারা করেন অবশ্যই আপনাদের বাড়িতে কিন্তু ড্রাগন ফল হবে। তাই আপনারা অবশ্যই আপনার বাড়িতে একটু জায়গা থাকলে অবশ্যই এই গাছ করুন, দেখবেন খুব সুন্দর লাগবে। এর ফুল কিন্তু অসাধারণ দেখতে, আপনারা এর ফুলটা অবশ্যই দেখেছেন। আর যদি পারেন, যদি পরাগ মিলন করে দিতে পারেন, দেখবেন ফল মিসিং হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।